নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই কেমন আছো? কেউই হয়তো বলবে না খুব ভালো আছি, কারণ গরমে সবার কষ্ট হচ্ছে। কয়েকটা দিন আগে আমরা খুব ঠান্ডা, খুব ঠান্ডা, খুব শীত পড়েছে বলে কাটালাম। সত্যি এবার খুব শীতও পড়েছিল। এবার গরম শুরু হয়ে গেল। তো গরমটা যদিও একটু দেরিতেই পড়লো, তাহলেও কিন্তু প্রথম থেকেই যেমন শীতটাও প্রথমেই খুব পড়েছিল, তেমনি যখন শুরু হয়েছিল শীত, দেখো সবাই মনে করে প্রথমেই কিন্তু খুব ঠান্ডা পড়েছিল। এরপর গরমটাও যখন শুরু হলো, অত্যাধিক গরম, প্রচণ্ড গরম, তো প্রত্যেকের কষ্ট হচ্ছে। যারা ঘরে আমরা আছি অবশ্যই শীতকালের মতোই বলবো, যারা ঘরে আছি আমরা অতটা বাইরের জগৎটাকে অনুভব করতে পারছি না, বাইরের গরমটা। আর যারা বাচ্চা থেকেই বলি যে বাচ্চারা স্কুলে যাচ্ছে এই গরমে একটা ফ্যানের ওপরেই থাকে। আমাদের পশ্চিমবাংলায় সব স্কুলে কিন্তু অবশ্যই এসি নেই। তো বাচ্চারা গরমে ওই ফ্যানের হাওয়াতেই মানে বা মোটা মোটা তাদের ড্রেস, স্কুল ইউনিফর্ম সব একটু মোটা মোটাই হয়। যাই হোক, সেইগুলো ঘামে তাদের বাচ্চাদের তো অবশ্যই কষ্ট আছে, সে যে ক্লাসেই পড়ুক না কেন। আর তারপরে রোদ্দুরে বাড়ি আসা, সেটাও একটা বেশ কষ্ট। যে টাইমে ওদের স্কুল ছুটি হয় তখন কিন্তু একদম মানে আমরা দরজা জানলা এঁটে ঘরে বসে থাকি, ওরা রোদ্দুরে কিন্তু যে যার ঘরে ফিরে যায়, তাদের কষ্ট খুবই। এরপরেই বলি যারা বাজারে সবজি বিক্রি করে তাদের ভীষণ কষ্ট। এই রোদ্দুর গরমে ছাতা মাথায় দিয়ে একটুখানি ছাওয়া আড়াল করে ওরা কিন্তু একদম রোদ্দুরে অনেকক্ষণ বসে বসে তার ঝুড়ির সবজিটা বিক্রি করে তবেই বাড়ি যায়। তাদেরও ভীষণ কষ্ট। ভোরবেলায় যখন ঠান্ডা হাওয়াতে আসে ঠিকই, তারপরে ওরা যখন বাড়ি যায় তারা একবারে শেষ হয়ে যায়, কিন্তু সবজিগুলোকেই ওরা সব কিছু শেষ করে তারপরেই বাড়ি যায়, তাতে নিজেরাও খানিকটা শেষ হয়ে যায়। আর ওদের মধ্যে কখনো ওই ইলেকট্রল পাউডারও সম্ভব হয় না, নুন চিনি জলও শরবত খাওয়া সম্ভব হয় না, ওদের পক্ষে সেটা সম্ভবপর হয়ে ওঠে না। এরপরে যারা রাজমিস্ত্রি বাড়ি টাড়ি বানায় তারাও কিন্তু রোদ্দুরে রীতিমতো কাজ করে। তো এরকমভাবে অনেক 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 রোদ্দুরের কাজ। যারা রাস্তা তৈরি করছে তারাও ভীষণ রোদ্দুরে কাজ করে। বাপরে বাপরে, ও তো ভাবাই যায় না, কনস্ট্যান্ট রোদ, সেখানে কোনো গাছও থাকে না, ছাওয়াও থাকে না, তিরপলও খাটানো থাকে না যেখানটায় কাজ করে। ওদের কথা তো বলা মানে ভীষণই মানে কষ্ট। সবাইকে, তার পরিবারকে, তার নিজের সংসারকে চালানোর জন্যে সবাইকে এই কষ্ট করতে হয়। তবে ঈশ্বরের একটা দয়াও থাকে, না হলে এগুলো কেউ পারতো না। এই কষ্ট করার ক্ষমতা মানুষের থাকতো না ঈশ্বরের কৃপা না থাকলে। যে যেখানে যেমনভাবে যে কাজটাই করে ভগবান সেইখানে কিন্তু তাদেরকে আশীর্বাদ দিয়ে সেই কষ্টটাও করতে ভগবানই সাহায্য করেন। এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিছুই নয়, নাহলে আমরা পারবো না। আমরা যেমন ঘরেই বসে থাকি, আমরা সেই রোদ্দুরটা একটু রোদে বেরোলেই মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যাব, বা মাথা ঘুরবে, বা সর্দি কাশি হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে, কারণ আমরা অভ্যস্ত নয়। মানুষ এই জন্য অভ্যাসের দাস, সত্যি কথায় এটাও একটা, যে যেরকমভাবে নিজের জীবনটাকে অভ্যাস করে সেইভাবেই অভ্যাসটা হয়ে যায়, এটা সত্যি কথা। তো গরমে অনেকেই অনেকেই অনেক কষ্ট করছে, আর তাদের মধ্যে আমরা অনেকেই হয়তো যারা ঘরে আছি একটু তো অবশ্যই ভালো আছি, তবুও আমরা ওরে বাবারে ওরে মারে করে অস্থির হয়ে যাচ্ছি। এবার আসি গরমকালের খাওয়াতে। গরমকালে সবারই বাড়িতেই নিশ্চয়ই এটা জানা, আমি কাউকে জ্ঞান দিচ্ছি না, তবুও আমি কি করব, তোমাদের সাথে কিছু নিয়ে তো গল্প করতেই হবে, তো একটু গল্প এই জন্যই গল্প করছি। গরমে সবাই একটু প্রিকশন তো অবশ্যই নেবে। দেখো স্টাইল করে গগলস পরা এই সময় গরমকালে নয়, কিন্তু কালো চশমা চোখে একটু রোদ্দুরে বেরোলে সবার রাখা উচিত। নাকে মাস্কটা এই সময় করোনা যে আমাদেরকে মাস্ক ব্যবহার করতে শিখিয়েছে, তো মাস্ক একটা নাকে অবশ্যই পাতলা ধরনের হলেও লাগানো খুব ভালো, তাহলে গরম হাওয়াটা লাগবে না। আর চোখে সানগ্লাস তো অবশ্যই, কোনো দামি সানগ্লাস না হোক, কিন্তু চোখটাকে বাঁচানোর জন্যে একটু কালো চশমা অবশ্যই অবশ্যই সবাই পরবে যারা রোদ্দুরে আসে। আর মাথাটা অবশ্যই খুব ভালোভাবে ঢাকা, মাথায় টুপি আর মানে বড় কোনো ওড়না, গামছা, যেটাই হোক না কেন, নিজেকে বাঁচার জন্যে সেখানে কোনো লজ্জার প্রয়োজন নেই। অতএব গামছা দিয়েও মাথাটাকে ঢেকে বা বড় ওড়না দিয়ে মাথাটাকে ঢেকে যতটা আসা যায়, যতটা ওই নাক চোখ আর মাথাটাকে যদি বাঁচানো যায় গরম থেকে, আমার মনে হয় অনেকটাই প্রিকশনের দিক দিয়ে ভালোই হবে, খারাপ হবে না। এটা আমার কিন্তু জ্ঞান দেওয়া নয়, হয়তো সবাই এটা ইউজ করছো, তবুও আমি এটা বলছি। আর রোদ্দুরে থেকে কেউ কিন্তু এসে বা পৌঁছে বা রাস্তায় যেতে যেতে যতই তেষ্টা পাক, অবশ্য অবশ্যই এই ভুলটা কেউ করবে না যে যেন জল খাবে না, তাহলে আর তাকে মৃত্যুর হাত থেকে বাঁচানো যাবে না। অতএব এইটা যেন অবশ্যই মানে সবাই মেনে চলার চেষ্টা করবেন। জল কিন্তু এই সময় ভীষণ তেষ্টা পায়, আর তখন কিন্তু মানুষের মাথা ঠিক থাকে না। তা যে কেউই খাক, এটা আমরা সবাইকে নিষেধ করব যে অবশ্যই এই জিনিসটা কিন্তু যেন কেউ না করে। আর নুন চিনির জল তো অবশ্যই খাওয়া দরকার, তার সঙ্গে একটু লেবু।
এটা এক গ্লাস করে খেতেই হবে। যারা ইলেকট্রল পাউডার খাবে ইলেকট্রল পাউডার খাবে, যারা ওআরএসের জল খাবে ওআরএসের জল খাবে। আবার মিশ্রি ভিজিয়েও, চিনিটা কিন্তু গাঢ় করে দিতে হবে না, হালকা। এটা সুগারের পেশেন্টরাও যদি মিছরি দিয়েও হালকা করে খায়, সঙ্গে একটু লেবুটা রেখে, এই 11টা 11:30টার সময় যারা ঘরে আছেন বা যারা বাইরেও আছে, এক বোতল করে এই জল কিন্তু সঙ্গে ক্যারি করবেনই। বা সবাইকে বলো, সবাই সবাইকে একটু বলো যে এইটা ক্যারি করতে, মিছরি জল, মানে যারা সুগারের পেশেন্ট, তো মিছরি জল ওই লেবু দিয়ে এইটা যেন সবাই 11:30 থেকে 12টার মধ্যে এক বোতল ছোটো, এক বোতল জল বাচ্চারা স্কুলেও, বাচ্চাদের স্কুলেও যখন ওই জল খাওয়ার, এখন এটা একটু খুব ভালো হয়েছে, এটা আমিও শেয়ার করেছিলাম যে ওই ঘন্টা বাজানো। তো জানি না আমাদের দুর্গাপুরে সব স্কুল টুলে শুরু হয়েছে কি না, বাঁকুড়া টাকুড়ায় আসানসোল সব অনেক জায়গায় দেখলাম যে এটা শুরু করেছে। এটা ভুবনেশ্বরে ফার্স্ট শুরু হয়েছে উড়িষ্যাতে। তো এটা তারপরে এই যে বেল বাজিয়ে জল খাওয়াটা খুব ভালো হয়েছে। তো এই বাচ্চাদেরকে এই স্কুলেই ঠিক 11:30টার সময় এই লেবু জলটা খাওয়ার অভ্যাস করতেই হবে, সঙ্গে মিছরি, শুধু লেবু নয়। আবার যাদের অ্যাসিডিটির মানে বেশি হয় তারা লেবুটাকে অ্যাভয়েড করবে। তবে আমার মনে হয় এর সঙ্গে কোনো রকম এই কী বলে ওই যে পানীয়গুলো পাওয়া যায় দোকান বাজার থেকে, এই সিরাপগুলো আর কি, যেগুলো শরবতে মেশানো, সেইগুলো প্রয়োজন নেই, সেইগুলো একদমই না খাওয়াই ভালো। লেবুটাকেই ইউজ করা ভালো যদি অ্যাসিডিটির সম্ভাবনা কারো না থাকে। তাহলে অ্যাসিডিটির আবার অনেকেরই হয়, তো সেটা একটু মেনে নিয়ে সবাই এইটা কিন্তু অবশ্যই নিজেরা নিজেরা ঘরে খাবে। আমার মনে হয় অনেকটা উপকার হবে। লেবুটা শীতকালেও যেমন ভিটামিন সির কাজ করে, গরমেও এই লেবু জলটা কিন্তু ভীষণ ভালো। আর ছাতু, ছাতু গরমকালে একটা বিশেষ মানে ভূমিকা পালন করে। তো যবের ছাতু, জলখাবারে যবের ছাতুটা খুব ভালো। ছোলার ছাতু খেতে পারলে ভালো, তবে ছোলার ছাতুটা একটু ভারী, সেখানেও সবারই সহ্য হবে কিনা আমি জানি না। কিন্তু যবের ছাতুটা মুড়ির সাথে কিন্তু খাওয়া ভালো। সঙ্গে তো এখন সবাই ওটস, কর্নফ্লেক্স এগুলো খাই, তো জলখাবারটা তো হালকার মধ্যে সবাই নিচ্ছেই। এবার আমি বলি, এইটা কিন্তু সবাই আগে হয়তো নিন্দের জায়গা ছিল যে গ্রামেই নাকি এটা চলে পান্তা ভাত। তো এখন পান্তা ভাত 5 স্টার হোটেলেও পাওয়া যাচ্ছে। তো ঠিক আছে, অনেকেই ভিডিওতে দেখাচ্ছে পান্তা ভাতের সঙ্গে চিকেন, পান্তা ভাতের সাথে হয়তো চিংড়ি মাছের মালাইকারি, নানা রকম তরকারি। এটা কিন্তু পান্তা ভাত খাওয়ার একদম নিয়ম নয়। পান্তা ভাত খেতে গেলে কীভাবে খেতে হবে আমি তোমাদেরকে সেটা সার্ভ করে দেখালাম না, কিন্তু আমি যেভাবে বলছি সেটা তোমরা সবাই, অনেকেই এখন পান্তা ভাত খেতেই শিখে গেছে বা আমার ব্যাপারটা হয়তো বুঝতেও পারবে। এইভাবে খেয়ে ট্রাই করে দেখো, অবশ্যই খুব ভালো হবে।
আগের দিন যদি ভাত করে রাখা হয় সেটা খুব ভালো। দিয়ে ভাত, এই ভাতটা কিন্তু একটুখানি নরম নরম, পুরো ঝরঝরে ভাত করলে পান্তা ভাত হয় না। ভাতটা করারও একটা নিয়ম আছে, একটুখানি নরম ভাতটা হতে হবে। তার উপরে ভাতটা পুরো ঠান্ডা হয়ে গেলে জল দিয়ে রেখে দিতে হবে। আচ্ছা, ভাতটা জল দিয়ে রেখে দেওয়ার পর ওইটা বের করে রাখতে হবে ফ্রিজ থেকে, কারণ আমরা তো যেহেতু আগের দিন করবো, তো জল দিয়ে রেখে দিল, ওইটা বের করে রাখলেই ভালো। কারণ ফ্রিজে শুকনো ভাতটা রাখলে না ভাতটা একটু শক্ত শক্ত কাঠি কাঠি হয়ে যায়। তারপরে আবার সেটাতে জল দিলেও আমার মনে হয় সেই রকম জিনিসটা আসে না। সেখানে জলটা দিয়ে রাখলে ভেতরটা আর কাঠি কাঠি হবে না। তো যাই হোক, দিয়ে বের করে রেখে ভাতটা কিন্তু নিতে হবে বগি থালার মতো থালা নিলে হবে না। আমি যেটা একদম মানে গ্রামের খাওয়ার যে আসল পান্তা ভাত, যেটা এখন ফাইভ স্টার হোটেলে জায়গা করে নিয়েছে, আবারও বলছি। এবার কাদা উঁচু থালায় ভাতটা, অল্প ভাত নিতে হবে, সঙ্গে জলটা বেশি করে নিতে হবে। অনেকে জলটা ছেঁকে খায়, কিন্তু না, সেটা পান্তা ভাত খাওয়ার নিয়ম নয়। পান্তা ভাতের জলটা নিতে হবে। জলটা নেওয়ার পর অনেকে কাঁচা তেল সহ্য করতে পারে গন্ধ, আর কাঁচা তেল না দিলেও পান্তা ভাত যে কাঁচা তেল দিয়ে খেতে হবে সেটা কিন্তু নয়। সেটা টেস্ট করার জন্য আমার কাঁচা তেল ভাতে দেওয়ার প্রয়োজন পড়ে না। তো ভাতটা জল জল করে নেওয়া হবে। নুন, কাঁচা নুন অবশ্যই দরকার। আর কাঁচা পেঁয়াজ, যদি ছাঁচি পেঁয়াজ হয় তবে অবশ্যই, না হলে কাঁচা পেঁয়াজ আজকাল আর কামড়ে অতটা কেউ খায় না, তো প্রয়োজন নেই। কারণ আমরা যেগুলো দিয়ে পান্তা ভাতটা খাবো সেটাতে আমরা অলরেডি অনেক কিছু কাঁচা পেঁয়াজ মেশাবো। অতএব কাঁচা পেঁয়াজ জায়গাটা ওখানে পান্তা ভাতে নিয়েই নেবে, আর কাঁচা পেঁয়াজ এরকম রাখার কোনো দরকার নেই। পান্তা ভাত, আলু পেঁয়াজ ভাজা, ঠিক আছে, যে কোনো বড়া ভাজা, বেসনের বড়া নয়, তবে পেঁয়াজিও নয়, মুসুর ডাল বেটে মুসুর ডালের বড়া, ঠিক আছে, ছোলার ছাতু, ভালো করে শোনো, ছোলার ছাতু, সেখানে ডুম ডুম করে, যেমন আমরা ডিমের অমলেটে যে ডুম ডুম করে পেঁয়াজ কুচি মেশাই, সরু মিহি করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ছাতু, কাঁচা তেল, নুন, আর একটু হয় আচার, না হলে লেবুর রস, সেটা দিয়ে জল দিয়ে ছাতুটাকে শক্ত শক্ত করে মাখতে হবে, যেমন আমাদের আলু সেদ্ধ মাখা হয়, ঠিক আছে। আলু পেঁয়াজ ভাজা, ওই রকম ছোলা ছাতু মাখা এরকমভাবে ডাব ডাব মতো নিতে হবে। আর সঙ্গে রাখতে হবে মাছ ভাজা, ঠিক আছে, মাছের ঝোলের কোনো রকম নয়। আর হয় যে কোনো টক, হয় টক, না হলে এখন অবশ্যই টক টক যে আমের ঝোল প্রত্যেকের বাড়িতে হয়, কারণ আমের ঝোলটা এখন প্রত্যেকেই খায়, ওটা কিন্তু খুব ভালো আমের ঝোল। এবার ভাতটা আর আলু সিদ্ধও যদি কেউ মনে করে আলু সেদ্ধটা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলে হবে না, আলু সেদ্ধটা ভাজা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধটাকে মাখতে হবে। তো ভাতটা কি হলো, জল জল নেওয়া হলো, এরপর আলু সেদ্ধটা দিয়ে মাখা হলো, তারপরে ছাতুটা দিয়েও তুমি মেখে নিতে পারো। পুরো ভাতটা তাহলে ছাতু আর আলু সেদ্ধ দিয়ে মেখে দেখবে একটা দেখতে অন্যরকম কালারটা হয়ে যাবে, জলটা তো থাকলোই। তারপরে ওই আলু পেঁয়াজ ভাজা একটু করে ভাত মুখে দেওয়া, ভাতের জলটা এমন থাকবে যেন হাত দিয়ে এরকমভাবে গড়িয়ে পড়বে সেরকম। আর আলু পেঁয়াজ ভাজা আর মাছ ভাজা একটু করে মুখে দিতে হবে। আর একটা পাত্রে টক একটু রাখতে হবে, আর একটু টক কিন্তু ওই ভাতটায় মেশাতে হবে। লেবু মেশানোর থেকেও অনেক ভিডিওতে দেখাচ্ছে লেবু, না লেবু তো ওই ছাতুতে দিয়েছি বেশি করে, তো ওই টকটা একটু ভাতে মিশিয়ে নিয়ে আর একটু করে টক এরকম মুখে দিয়ে ভাতটা খাওয়া, কি অপূর্ব যে টেস্ট লাগবে। আর অন্য কিছু এটার সাথে লাগবেই না। পেঁয়াজি অবশ্যই নয়, পেঁয়াজি অতটা ভালো লাগবে না, তার থেকে যদি আলুর চপ হয় সেটা ভালো যাবে। এই ভাতটার সাথে আলু মোচার তরকারি, থোড়ের তরকারি, এঁচোড়ের তরকারি, লাউয়ের তরকারি, একদম পান্তা ভাতে যায় না, কচুর শাক, এসব একদম চাল কুমড়োর তরকারি কিচ্ছু যাবে না। নিয়ে এবার ভাতটা যে খাওয়া হয়ে যাবে, ওই যে কাঁদা উঁচু থালায় দেখবে তখন জল আর কিছু ভাত পড়ে থাকবে, তখন ওই থালাটা দুই হাতে করে ধরে বা এক হাতে করে ধরে তখন ওইটা চুমুক দিয়ে খাবে, অপূর্ব লাগবে, অপূর্ব খেতে লাগবে। আর যদি কাঁদা উঁচু না থালা থাকে তাহলে ওটা বাটিতেও কিন্তু খাওয়া যাবে। একটা ছোট্ট ছোট্ট সুন্দর বাটি নিতে হবে, আর একটা প্লেটে সুন্দর করে তরকারিগুলো সাজিয়ে দিতে হবে। তরকারি না ভাজা, কোনো তরকারি এখানটায় যায় না। ওইটা কিন্তু অপূর্ব খাবার, আর পেটও ঠান্ডা রাখবে, মন ঠান্ডা রাখবে, মাথা ঠান্ডা রাখবে, শরীর ঠান্ডা রাখবে। তবে প্রতিদিন পান্তা ভাত খাওয়া যায় না। আর যারা এখন অনেকেই 5 স্টার হোটেলে এই পান্তা ভাত খেতে যাচ্ছে, তো আমি পরিবেশন করে দেখালাম না, তোমরা এইভাবে আমার ভিডিওটি শুনে করে দেখো, খুব ভালো লাগবে। আর যারা অল্প বয়সী মেয়েরা নতুন সংসার করছো, অত রান্নাবান্নায় পটু নও, কোনো দোষ নয়। রান্নাবান্নায় পটু নও বলেই যে তোমাদের কোনো দোষে, সেটা কোনো কিচ্ছু নয়। তোমরা বাইরে পা মিলিয়ে হাজব্যান্ডদের সঙ্গে সংসারের জন্যে কাজ করছো, এটাই সবথেকে বড় ব্যাপার। তো তার মধ্যেও তো নিজেরা অনেকে রান্না করে খাচ্ছ বা রান্নার লোক করে গেলেও নিজে নিজে অনেক সময় তো মনে হবে যে একটু এরকমভাবে খায়, তো তোমরাও এরকমভাবে ট্রাই করবে, এটা খুব ভালো হবে বাবু। তোমরাও এরকমভাবে করবে, তোমাদের হাজব্যান্ডদেরকে খাওয়াবে। হয়তো একদিন তাদের পছন্দ হবে না, দুদিন পছন্দ হবে না, আমার ভিডিওটি চালিয়ে চালিয়ে এইরকমভাবে করবে, তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা তো সারাদিন অনেক কষ্ট করছো না, তোমরাও তো রোদে গরমে অনেক বাস জার্নি, ট্রেন জার্নি করে রোদে গরমে সবাই চাকরি করছো, সংসারের জন্যে বাচ্চাদের আনা নেওয়া ছোটাছুটি তোমরাও অনেক করছো সোনা। তোমাদেরও এই আমি এই প্রজন্মকেও ধন্যবাদ দেব, তারা কিন্তু অনেক কাজ করে। আমরা যেমন আগে খালি ঘর সংসারই দেখেছি, ঘরটাকেই সামলেছি, বাইরের জগতে খুব কম মেয়েরাই গেছি, গেলেও চলে না গেলেও চলে। এখন কিন্তু তা নয়, এখন তোমরা সবাই কিন্তু পায়ে পা মিলিয়ে তোমরা নিজেরা ভালো থাকবে, নিজেদের সংসারটা ভালো হবে, নিজেদের ইচ্ছা পূরণ হবে, নিজেদের ছেলে মেয়েদের ইচ্ছা পূরণ হবে বলে সবাই তোমরাও সমানভাবে যেমন শিক্ষা অর্জন করছো, সেই শিক্ষাটাকে কাজেও লাগাচ্ছ, ভালো কাজেই লাগাচ্ছ। শিক্ষাকে সবসময় ভালো কাজেই লাগাতে হয়। তো যাই হোক, সেই ভালো কাজে লাগাচ্ছ সেটা। অতএব তোমরা যে বিরাটভাবে কিছু মোচার তরকারি করতে পারছো না, থোড়ের তরকারি করতে পারছো না, মুড়ো ঘন্ট করতে পারছো না, সেটা কিন্তু কোনো দোষের নয়। তোমরা কিন্তু আর একদিকে এগিয়ে যাচ্ছ, এগিয়ে যাচ্ছ, করছো যেটা আমরা করতে পারিনি। অনেক সময় আমাদের মনে হয়, ইস, আমরাও যদি কিছু করতে পারতাম, হাজব্যান্ডদেরকে সাহায্য করতাম। অনেক জায়গায় অনেক ইচ্ছা পূরণ মানে কমতি থেকে যায়। তো তোমরা সেটা করছো, খুব ভালো। তার মধ্যে তোমরা এরকমভাবে এইগুলো খাবে, এইগুলো খাওয়াবে হাজব্যান্ডদেরকে, খুব ভালো লাগবে। আর যেটাই করবে একটু ভালোবেসে করবে। শুধু ভাত ডাল আলু ভাজাও যদি হাজব্যান্ডকে দাও না, সেটা ভালোবেসে করবে, খুব ভালো হবে। কেন ভালো হবে না? আজকাল আর ওই মোচার থোড় লাউ কেউ আজকালকার দিনে ছেলেরা খেতেই ভালো, ছেলে মেয়েরা খেতেই ভালোবাসে না, করবে কার জন্যে, তাই না? আর শাশুড়ি শ্বশুররা এখনকার দিনে খুব খুব মানে অ্যাডজাস্টেবল। তোমরাই বলো, এখনকার দিনে এই প্রজন্মের শাশুড়ি শ্বশুররা কিন্তু এই জেনারেশনে কিন্তু খুব অ্যাডজাস্টেবল। এইসব চাহিদা তাদের তোমাদের মধ্যে, তোমাদের কাছ থেকে থাকেই না। আশা করি খুব খুব বেশিরভাগ মানুষেরই কিন্তু এই আশাটা থাকে না, তারা তাদের নিজেদের মতোই থাকে, তোমরাও তোমাদের নিজের মতো থেকে সুন্দর করে সংসার করো। তো এই হলো গরমের কথা, অনেক গল্প করলাম। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আমার গুরুজনেরা যারা আছেন তাদেরকে কিন্তু বলছি, একদম রোদ্দুরে বেরোবেন না, কোনো প্রয়োজন নেই। আপনার আশেপাশে কেউ থাকলে তাদেরকে বলুন জিনিস এনে দিতে, না হলে নানা রকম এখন উপায় হয়েছে, সেই সব মাধ্যমে বুক করে দিয়ে কাউকে বলুন না, অনেকেই বুক করতে জানে, যদি নিজেরা না জানেন না পারেন, বুক করে দিয়ে জিনিস আনান, বা সন্ধ্যের দিকে বেরিয়ে তখন জিনিসপত্র কিনে আর নিজেদের বিপদটা ডেকে আনবেন না। অনেকেই এখন বয়স্ক মানুষরা একা একাই থাকেন, তো নিজেরাদের সাবধানতা অবলম্বন যতটা করা যায় আর কি, তারপরে তো ঈশ্বরের হাতে, পুরোটাই আমরা ঈশ্বরের হাতে। খুব কিছুদিনের মধ্যেই বৃষ্টি হয়তো এসে যাবে। আর বাচ্চাদেরকে সবাই খুব ভালো রাখবে। স্কুল কর্তৃপক্ষদেরকেও বলবো একটু বাচ্চাদের দিকে খেয়াল রেখে একটু স্কুলটা এগিয়ে দিয়ে, একটু তাদেরকে তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দিয়ে রক্ষা করাটাই, তাদের শারীরিক যেন কোনো অসুস্থতা না হয় সেটাও দেখবেন। হয়তো আমার এই ভিডিও অনেক স্কুল কর্তৃপক্ষও দেখবেন, তো তাদের কাছে আমার এইটা আর্জি থাকলো। আপনারা হয়তো মিটিং টিটিং করে এটা নিশ্চয়ই করবেন, কারণ এই গরমটা বাচ্চাদের পক্ষে খুবই কষ্টকর। আর কেউ যেন অসুস্থ না হয়ে যায়, এটাও তো আমাদের কাম্য থাকা অবশ্যই উচিত। যদি বাচ্চারাই সুস্থ না থাকবে তা স্কুলে পড়বে কে? আমরা বা শিক্ষায় বা কাদেরকে দেওয়া হবে? তো যাই হোক, এইভাবে চলতে থাকা যায়। তেলে ভাজা টাজাগুলো খুব কম খাওয়া গেলেও তেলে ভাজার দোকানগুলো একদম ফাঁকা যাচ্ছে তা নয়, তো হালকা বিস্তর খাওয়া যেতেই পারে। আর নিজেরা সবাই এরকমভাবে প্রিকশন নিলে আমার মনে হয় কোনো কিচ্ছু অসুবিধা হবে না। তো আজকে আমার বকবকানির ব্লগ এখানেই শেষ করছি, কারণ শীতকালেও করেছিলাম, তো গরমকালের দিনে একটু নাই কেন তোমাদের সাথে এরকমভাবে গল্প করবো না। সবাই বলে সব কিছু জানা থাকলেও অনেকের আবার অনেক কিছু অজানাও থাকে, তাই কি না? আর পোশাক আশাক যেটা বলি, অবশ্যই পোশাক আশাক কিন্তু হালকা পরতে হবে, কালো রং এই সময় একদম নয়, যতটা পারা যায় হালকা একদম মানে স্মুদি, যেন চোখেও কারো না লাগে, মানে এমন একটা কালার পরা হলো, একটু হালকার মধ্যে, একটু সাদাকেই বেশি ঘেঁষতে হবে, সাদা রঙকেই এখানে বেশি নিতে হবে। আর তো এইভাবে পোশাক আশাকের দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি কোনো অনুষ্ঠান বাড়িও পড়ে, সেখানে এমন কিছু পোশাক আশাক না পরাই ভালো, যেখানে নিজে আর মানে ক্যারি করতে কষ্ট বা ঘেমে অসুস্থ হয়ে যাওয়া, সেটা একদমই নয়। সেটাও একটু পোশাক আশাকের দিকটা ভীষণ হালকা বিস্তর পরে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, সাজগোজ পোশাক আশাক সব মিলিয়ে এটাও একটু কিন্তু দেখা দরকার। সব মিলিয়ে মিশিয়ে চলো আজকে গরমের ব্লগটি আমি এখানেই শেষ করছি। হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, আবার অনেকে অনেক কিছু জানতেও পারবে। আমাকে কমেন্টস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করবে, লাইক তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করবে, শেয়ার তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করবে। তবে তোমাদের কার কতটা ভালো লাগবে জানি না, আমার কিন্তু আজকে তোমাদের সাথে এই গল্পটি করে খুব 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 ভালো লাগলো। তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। যদি আমার ভিডিওটি দেখো তার জন্য তোমাদেরকে আমি অনেক অনেক আগে থেকেই ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, অভিনন্দন জানালাম। ছোটোদেরকে অনেক আদর দিলাম। নিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তবে পান্তা ভাতটা ট্রাই করলে অবশ্যই আমাকে এরকমভাবে জানাবে। চিকেন একদম মাটন চিকেনকে, গলদা চিংড়িকে পান্তা ভাতে জায়গায় নেবে না। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো। আজকে গরমের শুভ দুপুর এখানেই শেষ।